হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন, এই পুত্রদা একাদশী আপনারা সকলে করবেন, আশা করি করবেন। তাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা একটি করে সাবস্ক্রাইব করবেন এবং আমি ধন্যবাদ মনে করব। তো এটা আপনাদের কাছে আমার নিবেদন থাকলে, এই পুত্রদা একাদশী কেন করব, পুত্রদা একাদশী করলে আমার কি হবে, এরকমটা হয়তো আমাদের মনে জাগতে পারে। আমার তো পুত্র আছে, আমার তো ঐশ্বর্য আছে, হ্যাঁ, এই সমস্ত ভেবেও কিন্তু কেউ কেউ হয়তো করবে না। হ্যাঁ, তো আমি আপনাদের কাছে নিবেদন করব, পুত্রদা একাদশী অবশ্যই করবেন। কারণ ভগবান বলছে, দিয়ে ধন বোঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। ভগবান দিয়েছে, ভগবান আবার নিতেও পারে। তাই এই পুত্রদা একাদশী 25শে পৌষ 1431 শকাব্দে 10ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে শুক্রবার পুত্রদা একাদশীর ব্রত উপবাস করতে হবে। এবং এই পুত্রদা একাদশী করার পরে নিশ্চয়ই পুত্রদা একাদশীর পরে আমাদের পালন করতে হবে। তো পালনের কথাটা আমি একটু পরে বলছি। তো পুত্রদা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আপনাদের কাছে নিয়ে আসছি। তো পুত্রদা একাদশী সম্বন্ধে প্রসঙ্গে আপনাদের কাছে বলবো। যুধিষ্ঠির বলিলেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, হ্যাঁ, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হন, সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। তা শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশী অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা শ্রী নারায়ণ। ত্রিলোকের মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীদের নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন এবং আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন, তাই বলছেন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সভ্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। হ্যাঁ, পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না, এটাই বললেন। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্বান থাকেন। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন। এবার বুঝলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না, তাই না? আমার দেহ বিনাশ হবে, কিন্তু আমি তো পুত্র পাব না, পুত্র তো লাভ হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হয়ে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছের পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। হ্যাঁ, মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজাকে বললেন। মুনিগণ বললেন, মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। তার আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্র, তাই পুত্র কামনার অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বলেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র জন্মগ্রহণ করলেন। হে মহারাজ, এই ব্রত সকলেই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাই ব্রহ্মাণ্ড পুরাণে এই পুত্রদা একাদশী সম্বন্ধে অনেক কিছু আলোচনা আছে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এই ব্রহ্মাণ্ড পুরাণে। তাই এই পুত্রদা একাদশী 25শে পৌষ 16ই জানুয়ারি যখন একাদশীর ব্রত আমাদের পালন করতে হলো, তাই ব্রতের পালন আমরা কখন করব? এই পুত্রদা একাদশীর ব্রতের পালন 26শে পৌষ 1431 শতাব্দে 11ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে শনিবার সকাল 7:44-এর মধ্যে পুত্রদা একাদশী ব্রতের পালন করতে হবে। তাই আপনারা ব্রত উপবাস করবেন এবং পালনের সময়টুকু যেন নির্ধারিত সময়ে একাদশীর পালনটুকু যেন করা যায়, সেটা রবি শস্যের মধ্যে। হ্যাঁ, আপনি অন্ন সেবা ভগবানকে দিয়েও নিতে পারেন, হ্যাঁ, খই দই দিয়েও আপনি নিতে পারেন, চিরা দই দিয়েও আপনি নিতে পারেন। হ্যাঁ, এরকম আপনারা সেবা গ্রহণ করবেন এবং সেটাই হবে পালন। সেই সময়ের মধ্যেই যেন পালনটুকু করা যায়। হরে কৃষ্ণ। আপনাদের যদি ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে আমার নিবেদন থাকলো।